নিম্নচাপের প্রভাবে বুধবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। টানা 3 দিন চলবে ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই 5টি জেলার জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টির জেরে 5টি জেলায় প্লাবনের আশঙ্কা। এদিকে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝড়ো হওয়ার সতর্কতা দেওয়া হয়েছে। এদিকে সময়ের 8 দিন আগেই দেশে পা রেখেছে বর্ষা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী দুদিনের মধ্যেই বাংলাতেও প্রবেশ করতে চলেছে মৌসুমি বায়ু। ইতিমধ্যেই বাংলা জুড়ে শুরু হয়েছে প্রাক বর্ষার বৃষ্টি। এই মুহূর্তে বিহারের উপর অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত, পাশাপাশি দক্ষিণ মহারাষ্ট্রের উপর আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং উত্তরবঙ্গ থেকে দক্ষিণ ভারত পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এদিকে আজকে সকাল থেকেই শুরু হয়েছে প্রাক বর্ষার বৃষ্টি। বিভিন্ন জেলায় বৃষ্টির পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়েছে। তো আসুন দেখে নেব আজকে 25শে মে রবিবার কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজকে রাত্রের দিকে আবহাওয়া কেমন থাকবে, পাশাপাশি জানিয়ে দেব বঙ্গোপসাগরে কবে থেকে শুরু হচ্ছে নিম্নচাপ, নিম্নচাপের প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন দিনগুলিতে বৃষ্টি চলবে, পাশাপাশি দেখে নেব বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কতটা আশঙ্কা রয়েছে, ঘূর্ণিঝড় তৈরি হলে সেটা কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমেই আমরা দেখে নেব আজকে রবিবারের আবহাওয়া। তো দেখুন, আজকে সকাল থেকে দেখা যাচ্ছে সমগ্র বাংলার আকাশ কিন্তু মেঘলা রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মধ্যপ্রদেশের একটা বড় এলাকা, তার সঙ্গে মেঘালয়, আসাম, ত্রিপুরা, এই উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য, বাংলাদেশ, এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু আকাশ এই মুহূর্তে মেঘাচ্ছন্ন রয়েছে। প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়েছে, জেলায় জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে আজকে সকাল থেকেই। দেখুন, এই মুহূর্তে যদি আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলাগুলিতে ঘন কালো মেঘে আকাশ ঢেকে রয়েছে এবং এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে ইতিমধ্যেই বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। পাশাপাশি বাংলাদেশের একটা বড় এলাকা জুড়ে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, তার সঙ্গে ঢাকার দক্ষিণাংশে ইতিমধ্যেই কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই কেরালাতে বর্ষা প্রবেশ করেছে। গতকাল শনিবার কেরালাতে বর্ষা প্রবেশ করেছে এবং আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে উত্তরবঙ্গেও প্রবেশ করতে চলেছে বর্ষা। ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে টানা ভারী বৃষ্টির জেরে প্লাবনের আশঙ্কা রয়েছে। শুধু উত্তরবঙ্গই নয়, দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টির জেরে প্লাবনের আশঙ্কা রয়েছে এবং নিচু এলাকাগুলি প্লাবিত হতে পারে বলে কিন্তু সতর্কতা দেওয়া হয়েছে। কোন কোন জেলাগুলিতে এই সতর্কতা থাকছে আসুন আমরা দেখে নেব। তো আসুন দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আজকে রবিবার ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, তার সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান জেলা, তার সঙ্গে উত্তরবঙ্গের মালদা, এই জেলাগুলিতে ইতিমধ্যেই কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগে সকাল থেকেই বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। আজকে দিনভর আকাশ মেঘলা থাকবে এবং এই ঝিরিঝিরি বৃষ্টি আজকে দিনের বিভিন্ন সময় লক্ষ্য করা যাবে। আগামীকাল সোমবার সেক্ষেত্রেও একই অবস্থা থাকছে। আগামীকালও দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টি অব্যাহত থাকবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকাল বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা। আগামীকাল উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। পাশাপাশি বাংলাদেশের রংপুর বিভাগেও আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে আগামীকাল উপকূলবর্তী জেলাগুলিতেও বৃষ্টির মাত্রা বাড়তে পারে। কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ নদিয়া, বাংলাদেশের খুলনা, বরিশালে আগামীকাল সোমবার থেকে বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ। ইতিমধ্যেই ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটা আগামী বুধবারের মধ্যে নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। আমরা যদি একটু বায়ুর ঝাপটা মোড়ে যাই তাহলে দেখতে সুবিধা হবে। দেখুন, ইতিমধ্যে কিন্তু নিম্নচাপ তৈরি হওয়ার প্রেক্ষাপট শুরু হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে এসে এই সিস্টেমটি একটি নিম্নচাপে পরিণত হবে এবং আগামী 28 তারিখ রাত অথবা 29 তারিখ সকালের দিকে এই নিম্নচাপটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকা হয়ে ধীরে ধীরে ভূভাগে প্রবেশ করবে, যার ফলে আগামী 28 তারিখ অর্থাৎ বুধবার রাত থেকেই নিম্নচাপের প্রভাব শুরু হয়ে যাবে। উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টি এবং ঘন্টায় 50 থেকে 55, কোথাও কোথাও 60 কিলোমিটার বেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়ে যাবে। রাতভর চলবে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইবে। বৃহস্পতিবার গিয়ে বৃষ্টির মাত্রা আরও বাড়বে এবং দমকা ঝোড়ো হাওয়ার মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। বুধবার রাত থেকে শুরু করে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার পর্যন্ত এই নিম্নচাপ স্থায়ী হবে। ফলে আগামী 3 থেকে 4 দিন বাংলা জুড়ে টানা বৃষ্টি চলবে। নিম্নচাপের ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করা যাবে, আকাশ মেঘলা থাকবে এবং উপকূলবর্তী জেলাগুলিতে চলবে দমকা ঝোড়ো হাওয়া। তবে এরই মধ্যে বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতাও দেওয়া হয়েছে। তো কোন কোন জেলাগুলিতে ভারী অতি ভারী বৃষ্টি হবে আসুন আমরা বৃষ্টিবাহ্য মোডে আপনাদের দেখাবার চেষ্টা করব। তো বুধবার রাত থেকে দেখুন উপকূলবর্তী জেলাগুলিতে নিম্নচাপের প্রভাব শুরু হয়ে যাবে। শুধু উপকূলবর্তী জেলাগুলিই নয়, পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এই বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবার 29 তারিখ নিম্নচাপ ভূভাগে প্রবেশ করবে, ফলে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পাশাপাশি হাওড়া, হুগলি এই জেলাগুলিতে ব্যাপক দুর্যোগের আশঙ্কা রয়েছে। রাতভর বৃষ্টি চলবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে ঘন্টায় 50 থেকে 55 বা 60 কিলোমিটার গতিবেগে। পাশাপাশি বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতেও একই অবস্থা বজায় থাকবে। শুক্রবার গিয়ে উপরের জেলাগুলিতেও বৃষ্টি বাড়বে, যেমন বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়বে। কেননা নিম্নচাপটি ভূভাগে আছড়ে পড়ার পর সেটা কিন্তু পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ বীরভূম হয়ে ঠিক এইভাবেই ধীরে ধীরে অগ্রসর হতে থাকবে। ফলে এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে আগামী 30-31 তারিখ। দক্ষিণ বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে ব্যাপক আকারে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিম মেদিনীপুর জেলাতেও বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে থাকছে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। 30 থেকে 35 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এবং এখানে কিন্তু প্লাবনের আশঙ্কা থাকছে। বন্যা পরিবেশ তৈরি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং। দেখুন এই জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এখানে দেখা যাচ্ছে 25 থেকে 30 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির চরম সম্ভাবনা রয়েছে। ফলে এই জেলাগুলিতে কিন্তু সতর্কতা থাকছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর, কালিম্পং এই জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির জেরে প্লাবন এবং ধসের আশঙ্কা থেকে যাচ্ছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। আগামী রবিবার পর্যন্ত এই নিম্নচাপের ফলে বৃষ্টি চলতে থাকবে। তবে রবিবার রাত্রের দিক থেকে ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকছে। নিম্নচাপটি প্রথমে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে, তারপর সেটা আগামী রবিবার থেকে ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে এগোতে থাকবে, অর্থাৎ বাংলাদেশের রংপুর হয়ে সেটা কিন্তু উত্তর পূর্ব দিকে চলে যাবে। ফলে আগামী রবিবার পর্যন্তই পশ্চিমবঙ্গে এই নিম্নচাপের জেরে বৃষ্টি কন্টিনিউ থাকবে, বৃষ্টি চলতে থাকবে, টানা 3-4 দিন এই বৃষ্টি চলবে। ফলে ভারী বৃষ্টি যেগুলোতে হবে সেই সমস্ত এলাকায় কিন্তু প্লাবনের আশঙ্কা থাকছে, নিচু এলাকাগুলি প্লাবিত হতে পারে এবং উত্তরবঙ্গে বন্যা ও ধসের পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা রয়েছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।